আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান। আজকে গিয়েছিলাম মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলা একটি গ্রামে। তো গ্রামের মধ্যে কন্ট্রাক্টররা কে কি কাজ ভুল করে থাকে সে বিষয়ে নিয়ে আজকে আলোচনা করবো। সবচেয়ে বড় কথা, মালিকের ভুল, সে ছাদ ঢালাই দিন আমাদের ডেকেছে, এর আগে পূর্বে ডাকেনি, এটা হচ্ছে তার মেজর ভুল। দেখেন, কলামে রডের যে সংখ্যা এটা তো ঠিক নেই, প্লাস হচ্ছে আপনার যে ভীমের যে 12 মিলি ইউজ করছে এটাও ঠিক নেই। তো আসলে 12 মিলির ভীমে এবং কি কলামে ইউজ করা যাবে না, এটা বিএনবিসি 2020 কোডে আমার সুস্পষ্ট ধারণা দেওয়া আছে। তারপরেও নাকি বলে ওনাদেরকে যে এখানে এটা চারতলা পাঁচতলা করা যাবে। কন্ট্রাক্টরদের মানে মতে যারা বিল্ডিং করেন তাদের যে সমস্যাগুলো দেখা দেয়। যাই হোক, এটা হচ্ছে আপনার টপের যে ল্যাপিংটা দিছে, তো এটা আসলে টপ বার অবশ্যই ল্যাপিং দেওয়া যাবে না। ছাদের টপ বারে আমরা অনেকে ল্যাপিং দেয়, এটা দেওয়া উচিত না। তো <clears throat> দেখেন প্রত্যেকটা টপে আমরা ল্যাপিং পাচ্ছি, তো এই বিষয়গুলো আমরা অবগত করছি। কিন্তু ঢালার দিন দেখে আমাদের আলটিমেটলি কোনো লাভ নেই। আপনারা কেন ডাকেন এটা আমি জানি না। হয়তো আমি অনেক মালিককে বলি যে আজকে আমাকে ডেকেছেন শুধু টাকা দেওয়ার জন্য, সুপারভিশনের ফিটা দেওয়ার জন্য। অন্যদিন হয়তো বা আপনাদেরকে যে সময় প্রয়োজন তখন আপনার ইঞ্জিনিয়ার কেন ডাকেন না। দেখেন তারপর ব্লকে আসি, তো দেখেন ব্লকগুলো তো শক্ত হয়নি, প্লাস হচ্ছে আপনার এখানে তো 3 ইঞ্চি একটা ব্লক বানানো দরকার। 3 ইঞ্চি ব্লক বানিয়ে ওখানে গোনা দিয়ে দিলে তারপর আমরা কীভাবে সুন্দরভাবে বেরিয়ে দিলে থাকে। এবং কি ছাদের ব্লকটা অবশ্যই 4-5 দিন আগে বানাতে হয় এবং কি পর্যাপ্তভাবে কিউরিং করতে হয় যাতে ভেঙে না যায়। এবং কি নিচে যে 3-4 ডাউনে ব্লক বানাতে হয়, ব্লকটা সুন্দর হয়, ক্র্যাঙ্কটা সুন্দর হয় না, এটা পর্যাপ্ত ক্র্যাঙ্কটা হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল হয় নাই। আবার দেখেন দুইটা যদি আমি ইয়া করি, ব্লকগুলা ভালোভাবে সেটেলমেন্ট হচ্ছে না, কারণ হচ্ছে ব্লকের সাইজ, শেপ এবং কি ব্লকটা মানে নরম রয়ে গেছে, এটাও একটা সমস্যা। তো আগের দিন ব্লক বারে পরের দিন তো ঢালাই দেবে না, দিয়ে লাভও নেই। তো আরেকটা বিষয়, এটা হচ্ছে একটা 19 ফিট স্প্যানের কলাম, তো কলামের মাঝখানে হুট করে একটা কলাম দিয়ে রাখছে। তো 19 ফিট স্প্যানের কলামের ভীমের ওই মাঝখানে একটা কলাম দিয়ে রাখছে। বললাম এই কলাম কেন দিয়েছেন? সে আমাকে বলতেছে যে এটা আসলে যদি ভেঙে পড়ে যায় মিস্ত্রি বুদ্ধি দিয়েছে। এটা একটা ভুল ধারণা। দেখেন ভীমের নিচে যে ল্যাপিং দিছে, ল্যাপিংটা হচ্ছে কলামে ঘুরে পড়ার নিয়ম, তো এটা দেখেন ঠিকঠাক মতো ফেলায়নি, এবং কি উপরের ভীমের যে উপরের ল্যাপিংটা মাঝখানে পড়ার নিয়ম, তো এটা ঠিক মতো ফেলায়নি। তো আমরা যে সকল ভুল দেখতে পেলাম, তো আসলেও এটা পর্যাপ্ত ভাবে যদি বলতে চাই সেটা হচ্ছে সম্পূর্ণ ছাদ না করে ঢালাই দেওয়া উচিত হবে না। তো আলটিমেটলি আমার যে দেখে যে অলরেডি ঢালাই শুরু করে দিয়েছে। তো তারপর হচ্ছে আপনার ওই ল্যাপিং এ কলামের ল্যাপিং ঠিক নেই। তারপরে ছোট একটা ডিজাইন দেখলাম আর কি, ওনারা অনলাইন কপি করে নামিয়ে নিয়েছিল। তো সেই ডিজাইনটা যখন আমরা চেক দিই যে আসলে কি কোথায় থেকে নামিয়েছিল, পরে দেখেন সেখানে দেখলাম ডিজাইনের সাথে বাস্তবের কোনো মিলই নেই। তো এখন যদি ফাইনালি আমি বলতে চাই, ছাদটা আসলে ঢালাই উপযুক্ত না। আমি মালিককে বারবার বললাম, তো উনি বললো এখন কি করবো, শুরু হয়ে গেছে হ্যান ত্যান। কন্ট্রাক্টর বলতেছে চারতলা করা যাবে, পাঁচতলা করা যাবে। তো আসলে মানুষকে এভাবে বিপদ না ফেলাই। এটা একদম মানে গ্রামের প্রত্যন্ত একটা গ্রামের মধ্যে বিল্ডিংটা। এই একটা হয়তো একটা কলাম দিছে, কলামটা মেবি 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি এরকম শেপের। এটা আসলে কোনো প্রয়োজন নেই। আমি বললাম যে কলামটা ক্যান্সেল, পরে বলতেছে এটা অনেক বড় স্প্যান, 19 ফিট 20 ফিট, জানি এটা ভেঙে না যায়। আমি তো তখন হাসলাম, আল্লাহ এটা তো ডিজাইন করেছেন, তো সেটা কিভাবে করছেন। আরেকটা মেজর সমস্যা সেটা হচ্ছে 19 ফিট স্প্যান দেখলাম হচ্ছে 12 mm দিয়ে সে বিমগুলো দিয়েছে। এটা তো কোনো